বাংলা পডকাস্ট ও কলকাতা রেডিওতে আপনারা শুনছেন গল্প বামা রচনা প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠে জয়িতা বন্দ্যোপাধ্যায় অডিও রূপান্তর ও সাউন্ড মিক্সিং করেছেন টিম ও কলকাতার সদস্যরা গল্পের সমস্ত সত্য লেখকের আমরা রকম পাইরেসি সমর্থন করি না আমাদের সব শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ করব সমস্ত রকম পাইরেসি থেকে বিরত থাকুন পাইরেসিকে সমর্থন করা অপরাধ অনেক ধন্যবাদ শুনতে থাকুন ও কলকাতা রেডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম চুঁচরোর সতীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো ওটা ছিল অঙ্গ গিরিমাটির রঙে ছোপানো কাপড় পায়ে ব্যবসায়ের ক্যাম্বিসের জুতো গলায় মালা হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত বছর তিনেক সেই চাকরি করি তারপর শরীরে শৈল না বলে ছেড়ে দিলুম একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে এটা মাদুলি বিক্রির জন্যে নয় মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন বাবু শ্বশুরের ছেলেপুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমিজমার খাজনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ সবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমি পাবো কখনো ও অঞ্চলে যায়নি মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি পথ আর ফুরোয় না এক জায়গায় একটা ছোট বাজার পড়ল। সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হলো বিশেষ করে সেই জন্যে আর একটা বাজার পড়ল। সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছুতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুর এই সব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয় বিদেশি দেখলে মিরে ধরে যথাসর্বস্ব কেড়ে নেয় প্রায়ই বোনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোশ তিনেক দূরে জায়গাটা ভালো নয় বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তাল গাছ খেরা দীঘি দেখা গেল বটে আমার বুক ঢিপ ঢিপ করে উঠল দিঘির ও পাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্যে আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তাল দিঘির এদিকেই অন্ধকার হবার দেরি নেই কোথায় বা সঞ্জয়পুর কোথায় বা কি মনে মনে ভারী ভয় হল কি করি এখন সঙ্গে মাদুলীয় ওষুধ বিক্রির দরুন অনেক টাকা পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়োতে তো পারব না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাঁচবে ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলো বড় সেকেলে দেখি খুব উঁচু পাড় পাড়ের দুধারে বড় বড় তাল গাছের শাড়ি তার ধার দিয়েই রাস্তা দীঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই যে ভয় করেছিলুম দেখলুম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দীঘিটার পাড় ঘুরে যেমন তালবনের শাড়ি ও দিঘির উঁচু পার্কে পেছনে ফেলেছি সামনে দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে নিশ্চয় ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই দেখিয়েছিল লোকে দিব্যি ফাঁকা মাঠ কাছের লোকের বসতি গায়ের গরু বাছুর চড়ছে মাঠে কেন এইসব জায়গায় বিপদ থাকবে আমি এই রকম ভাবছি এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখল বৃদ্ধ বেশ বলিষ্ঠ গরণের এই বয়সও মাংস বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট একটা লাঠি বৃদ্ধ আমায় বললে ঠাকুর মশাই কোথায় যাবেন যাবো মাখমপুর সে যে এখনো তিন ক্রোশ পথ কাদের বাড়ি যাবেন সচীশ কবিরাজের বাড়ি ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা গোমস্তা নই তবে যাচ্ছি জমি জমার কাজে বটে এ অঞ্চলে আর কাউকে চেনেন মশাইয়ের নিজের বাড়ি কোথায় আমি এদিকে কখনো আসিনি কাউকে চিনিও নে মাখন নতুন যাচ্ছি সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না না কে চিনবে আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু কি ভাবলে তারপর আমায় বললে কিছু যদি মনে না করেন একটা কথা বলি রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন আমরা যাতে বাড়ুই জল আচরণীয় আপনার অসুবিধে হবে না চণ্ডীমণ্ডপের পাশে বাইরের ঘর আছে সেখানে থাকবেন রান্না বাড়া করে খাবেন আসুন দয়া করে আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম সত্যিই তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি বৃদ্ধই প্রস্তাব না করলে রাড় অঞ্চলের অজানা মিঠো পথ বেয়ে এই সুমুখ আধার রাতে আমায় যেতেই হতো মাখমপুরে তিন ক্রোশ হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই কুকুরের চিৎকারের যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থে বাড়ি আসিনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে মনে হল বেশ অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ ও গাইয়ে প্রায় কুড়ি বাইশটা অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায় কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায় আমার বাসা দেওয়া হলো এই কুঠুরিতে কুঠুরির একপাশে পাশে ছোট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বললে ঠাকুর মশাই রান্না চাপান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকল ও ঝাঁট দিতে লাগল কুঠুরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরিটার ভেতর দেখা যায় আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে আমি দোস্তুর মতো অবাক হয়ে গেল ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিতা মেয়ে পল্লীর গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পড়ে যাবো রে বাবা তাকে কাছে বসিয়ে রাঁধে রাঁধে গল্প করব নাকি এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার এলো দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবারও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো তারপর হঠাৎ রান্না চালার দরজা এসে চকিত দৃষ্টিতে চারিদিক চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু সুরে বললে ঠাকুরমশাই আপনি এখনই এখান থেকে পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন এরা এরা ফাঁসুরে ডাকাত রাতে আপনাকে মেরে ফেলবে বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল শুনে তো আমি আর নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবশ্য ঝিমঝিম করতে লাগল বলে কি দিব্য গেরস্ত বাড়ি গোলাগালা ঘর ধর ডাকাত কিন্তু কিন্তু পালা বই বা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে খান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছে একেবারে হাতে পায়ে জোর নেই কিছু কিছু ভাববার শক্তিও লোভ পেয়েছে মিনিট পাঁচেক এমনিভাবে কাটল এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম তুমি যে হও তুমি পরম দয়াময়ী বলে দাও কোন পথে কিভাবে পালাবো বউটি চাপা গলায় বললে সেই জন্যে এলু সব দেখে এলুম পালাবার পথ নেই ওরা ঘাঁটি আগলে রেখেছে আমি বললুম তবে তবে উপায় মেয়েটি বললে একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এ বাড়িতে আর হত্যা হতে দেব না অনেক সহ্য করেছি আর করব না দাঁড়ান ঠাকুর আর একবার বাড়ির মধ্যে থেকে আসি নইলে সন্দেহ করবে মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো চকিত দৃষ্টিতে চারিদিক চেয়ে বললে শুনুন আমার উপায় এই কথা কটা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারব আমার নাম বামা আমি এ বাড়ির মেজবু আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশ্বরের নাম পাঁচকড়ি মজুমদার আমার দুই বোন আমার দিদির নাম খান্তমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা বর্ধমান জেলা শ্বশুরের নাম দুর্লভ দাস সবাই যাতে বারোই আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোভ পেতে বসেছে যা বলে মেয়েটি দাই করে যায় এতে কি হবে বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায় আবার অল্প দু মিনিটের মধ্যে ফিরে এসে আমায় তালিম দিয়ে যায় মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি আমি বললুম হরিদাস মজুমদার না না পাঁচকুড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার আমার দিদির নাম কি শ্বশুরবাড়ি কোন গায়ে খা খা খান্তমনি শ্বশুরবাড়ি হলো শ্বশুরবাড়ি হলো আপনি সব মাটি করলেন দেখছি সামন্তপুর তেওটা বলুন সামন্তপুর তেওটা শ্বশুরের নাম রাম দাস দুর্লভ রাম দাস অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বউটি বললে রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নামধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরুবংশ আপনার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো না কি কলা যেন না কাঁপে রকম সন্দেহ যেন না হয় আমি আমি চললুম আবার আসব আপনি শ্বশুরকে বলবার পরে কিন্তু কিন্তু দেরি করবেন না বেশি বিপদ কখন হয়তো বলা যায় না রান্না খাওয়া শেষ না করলেও সন্দেহ করতে পারে রান্না খাওয়া করতেই হল রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে আসছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাদের পর নিজের কুঠুরিতে বসেছি আর আমার মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাঁড়ায় রাম দাঁতে সান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্যে পান নিয়ে এলো বললে কী ঠাকুর মশাই আহারাদি হলো এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বললুম হ্যাঁ একটা কথা বলি আমাদের এক মন্ত্র শিষ্য বাড়ি কুসুমপুর থানা নারায়ণা নাম পাঁচকড়ি ইয়ে হরিদাস মজুমদার তার একটি মেয়ের নাম বামা এদিকেই কোথায় বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদেরই বাড়ুই কি তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটির জ্যাঠা দুর্লভরাম ইয়ে পাঁচ কুড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ির খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলু মেয়ে দেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে উসুমপুরের হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললাম আমি যে তাদের গুরুবংশ আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কি না বৃদ্ধ তাড়াতাড়ি বললে বসুন বসুন আমি আসছি আমি একটা কোঠুরির মধ্যে বসে রইল সন্দেহ ও ভয় তখনও কিন্তু যায়নি কিন্তু এরা গুরুদেবকেই যে রেহাই দেবে তাকে বলেছে কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বধুটি আর একজন মার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললে এই যে বামা ঠাকুরমশাই আমারই মেজ ছেলের সঙ্গে এই এই আমার মেজ ছেলে শম্ভু গড় করো গড় করো সব গড় করো এই যে মেজ বৌমা দেখো তো চিনতে পারো একে? চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল বটে ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিলে জীবনদাত্রী দয়াময়ী বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল তারপর সে তো কেটে গেল খাবার জল দেবার ছুতো করে এসে বামা মায় আশ্বাস দিয়ে গেল বলে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ভেটেতে ব্রহ্ম হতে হতো অনেক হয়েছে এই কুঠুরিতে এই বিছানায় এই মেঝেতে অনেক আমার মনের অবস্থা বলবার নয় বললুম পুলিশ কি গাঁয়ের লোক কিছুই টের পায় না কিছু বলে না কে কি বলবে এ ফাঁসুরে ডাকাতের গাঁ সবাই এরকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটি সন্তান হয়েছে এই পাপ ভিটে বাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ও কি করবে মাথার ওপর শ্বশুর মশাই রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছেন আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর ভয় নেই সকাল হল বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে বামাকে আড়ালে ডেকে বললুম তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চির সুখী হও মা বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লীবধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে বাংলা পডকাস্ট ও কলকাতা রেডিওতে আপনারা শুনলেন গল্প বামা রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠে জয়িতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে ধন্যবাদ